চারটে চারটে চার হাজার টাকা।
জি জি
আচ্ছা, বিপদে তো পড়লাম, আমি জালিয়াতি করে চার হাজার টাকা নিলাম, আবার আমার থেকে ছয় হাজার টাকা নিয়ে গেল।
দোস্ত দোস্ত দুটা চা দাও। তোমার কি অবস্থা, দিনকাল যায়?
আলহামদুলিল্লাহ।
দোকানদার ভাই, কলা চোখা নিয়ে যায় চারটা,
আচ্ছা নিয়ে যান, আচ্ছা নিয়ে যান।
ছাগলে খাবো তো।
ভাইজান, কলা খাইলাম, কলার দাম কত?
কটা খাইছেন কলা?
কলা ষাটটা খাইছি।
চারটে।
জি জি।
চারটে চার হাজার টাকা।
কি বলেন ভাই এগুলো আপনি কি কলা ষাটটা এতটুকু এতটুকু কলা ষাটটা চার হাজার টাকা? কি বলেন ভাই, আপনি কি ডাকাতি করতে বলছেন না দোকানদারি করতে বলছেন?
আপনি আপনি কলা দেখছেন, কলার সাইজ দেখছেন, এরকম কলা পাইবেন? হ্যাঁ,
এগুলো কি বলেন, এগুলো কি কেলা যে, এটা কি স্বর্ণের নাকি?
এটা ভাই, এটা পাকিস্তান থেকে আইছে কলা, বাংলাদেশের কোনো কলা না এটা।
ও পাকিস্তান থেকে, এটা পাকিস্তানি কলা, এই জন্য এত দাম।
হ্যাঁ, এই এয়ারপোর্ট থেকে ইনপুট করে আনা হয়েছে।
এগুলা বাংলাদেশে কলা হয় না ভাই।
হ্যাঁ, বাংলাদেশে কলা এরকম কলা হয় না, এই চেহারাই কলা হয় না।
কি ভাই, আপনি দোকানদারি করতেন বলছেন না মানুষের সাথে ডাকাতি করতে বলছেন?
দেখাতে না, আপনি কলার চেহারা দেখেন ভাই, কলার চেহারা দেখেন
এ দেখছেন ভাই এগুলো কি বলে, চারটা কলা এতটুকু এতটুকু বলতেছে চার হাজার টাকা, এটা কোনো কথা হইলো? কোনো কথা বলেন?
ভাই, কলা দেখছেন না, এটা কি কলা? হ্যাঁ
চারটা কলা জোরে গেলে বিশ টাকা হইব, তুমি দুই চার হাজার টাকা কি হিসাবে চাও ভাই?
ভাই, আপনি কলা খাইতে আইছেন, আপনি দাম জিজ্ঞাসেন দোকানদারের কাছে, আপনাকে জিজ্ঞাইতে হবে তো।
ভাই আমি দাম জিজ্ঞেস করি, আমি দাম জিজ্ঞেস করি না, হয়তো এটা আমার ভুল হয়েছে, এই জন্য কি আপনি চার হাজার টাকা চাইবেন?
চার হাজার টাকা এই আপনি কলা খাইলেন চার হাজার পকের মূল্য না এটা
দেশটা কি দেশটা কি মগের মগের মূল্য পাইছেন? কি আগে কি সন্ত্রাসী করতেন না এখন আসি দোকানদারি করেন?
ভাই, আপনি জিগাই খাইতে হবো, দোকানদার জিগাইতে হবো,
ভাই আমি জিগাই নাই, আমার অপরাধ হয়েছে, আমি এই জন্য ক্ষমা প্রার্থী, ঠিক আছে?
আপনি জিগাইতে হবে, আপনি জিগাইতে হবে, জিগাই খাইতে হবে।
তো এই জন্য কি আপনি এই চারটা কলা আপনি বলতেছেন পাকিস্তান থেকে ইম্পোর্ট করছেন, ওই বিভিন্ন কথা বলতেছেন কেন রে ভাই? এই চারটা কলা পাঁচ টাকা করি, জোরে গেলে বিশ টাকা হবে, পাঁচ টাকা তো নয়, ঠিক আছে?
এটা বাঙালি কলা না, বাঙালি কলা না, বাঙালি
তো বাঙালি বাঙালিদের কি দাম কম, পাকিস্তানের দাম বেশি? আপনি কথা ওটা বলতেছেন নাকি?
অবশ্যই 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 আপনি এত কথা কইেন না, আপনি কলা খাইছেন চার হাজার টাকা দিয়ে আপনি চলে যান।
কি বলেন এগুলা ভাই? ভাই দেশটা আপনি আপনি এটা বলেন যে কলা না, আপনি এখানে আসছেন কেন, আমাকে টাকা দিতে হবে, এটা বলেন। কলার দাম কেন? এটা কি চার হাজার টাকার কলা? এটা না বলে বলেন হ্যাঁ আপনার কাছে কি আছে ওটা দেন, ওটা বলেন, বুঝছেন?
আপনি না জিগাই খাইছেন অপরাধ, এটাই আপনি না জিগাই খাইছেন এটাই আপনার অপরাধ।
এগুলো কোনো ধর ভাই এগুলো আপনি কোনো কথা বলেন?
আপনি
বিভিন্ন লোকেরা আপনি ডাক দিয়ে জিজ্ঞেস করেন, আমি অপরাধ করছি, আমি জিগাই নাই, আমি ক্ষুধার্ত, আমি তাড়াতাড়ি আসি চারটা কলা খাইছি, এই জন্য আপনি আপনি কি দোকানদার?
আপনি অবশ্যই জিগাই খাইতে হবে, অবশ্যই জিগাই খাইতে হবে।
শুনেন, আপনি দোকানদার না, আগে আপনি সন্ত্রাসী করছেন, নয়তো চাঁদাবাজি করছেন, তারপর এখন আসি আপনি দোকানদারি করতেছেন। আপনি দেখলে তো বোঝা যাবে আপনি ওই ধরনের।
আপনি এত কথা শোনার আমার দরকার নাই। আপনি খাইছেন কলার, খাইছেন কলার দাম দিয়ে চলে যান।
ঠিক আছে, আমি কলার দাম কত বলছেন আপনি?
চার হাজার টাকা,
আপনার কথা চার হাজার বলছেন?
চার হাজার, চার হাজার, আপনি চার হাজার টাকা দেন।
এক দুই তিন চার, এনেন আপনার চার হাজার টাকা। সময় কিন্তু এখন না, সময় আরো আসবে, ঠিক আছে?
টাকা কি জাল আছে নাকি দেহে রে আগে?
আচ্ছা ভাই, আমার কোলা চকলা দেন, আমি যাই, এগুলো আমি বাসায় নিব।
কলা শুকলা আছে নাকি? কলা শুকলা তো নিয়ে গেল একজনে,
কে নিয়ে গেছে সেটা তো আমার জানার বিষয় না ভাই, সেটা আমার জানার বিষয় না।
কলা শুকলা তো নিয়ে গেছে।
আপনার কলা, আমি কলা কিনছি তো আপনার সকলাশয়, তাই না?
হ্যাঁ,
সকলাশয় কিনছি না। আপনি আমার সাথে যেরকম ব্যবহার করছেন আমি আপনার সাথে ওইরকম ব্যবহার। আমার কলা শুকলা দেন।
কলা শুকলা তো নিয়ে গেছে। ছাগল খাওয়াবে,
সেটা তো ভাই আমার জানার দরকার না। আমি আপনার কলা খাইছি, আমার কলার শোকলাশয় আমি চার হাজার টাকা দিয়ে কলা কিনছি, আপনি আমার শোকলা দেন ভাই।
শুকলা নাই, শুকলা দেওয়া যাবে,
আর না হলে আমাকে আমার কলার শোকলা হিসাবে আপনার টাকা ছয় হাজার দেবেন।
টাকা দেওয়া।
হ্যাঁ আপনারা শুনছেন তো? বলেন।
ভাই কি ঘটনা? কলা খাইছেন চারটা?
আমি কলা খাইছি চারটা, আমি ক্ষুধার্ত, আপনারা হয়তো দেখছেন, আপনারা নিজেরা বলতেছেন আমি খাই কলা চারটা খাই, আমি একটু ফানি খাইলাম। এখন আমি যাইতেছি, ওনারা আমি বললাম ভাই কলা চারটার দাম কত? উনি চার হাজার টাকা চায়। এই দুনিয়ার কি এগুলা আছে? উনি চার হাজার টাকা কলা চারটা জোরে গেলে বিশ টাকা হবে, আর সে আমার চার হাজার টাকা। ঠিক আছে,
কলা খাইছে আমার কাছে জিগাইও নাই, আর সে তো জিগাইতে হবে
আমি
আচ্ছা
কলা।
ঠিক আছে, আমার অপরাধ হয়েছে, ঠিক আমি চার হাজার টাকা দিছি, এখন আমার কলা শুকলা আমি নিয়ে যাবো।
আচ্ছা টাকা দিছেন, টাকা দিছেন না বলে টাকা যখন খাইছেন এই জন্য টাকা দিছেন, আপনি অপরাধ করছেন।
আমি অপরাধ, হ্যাঁ টাকা দিছি চার হাজার, আমি অপরাধ করছি, আমি চার হাজার টাকা দিছি।
তাহলে এখন ওর কলার বাকলা দিয়ে দেন।
আমার কলার বাকলা দিয়ে দেন, আমি চলে যাই, আপনার টাকার প্রয়োজন নাই, আপনি আমার কলার বাকলা দিয়ে দেন, আমি চলে যাই।
কলার বাংলা নাই, আমি কলা ছিলে দিতেছি।
না আমি এই কলা তো খাবো না, আমার যে কলা খাইছি আপনি আমার সেই কলার দাম নিছেন না।
আমি এই কলা এমনি ছিলে আমি কলা শুকলা দিতেছি।
আমি যে আস্তে কথা বলেন, আমি যে কলাটা খাইছি ওটার দামে তো আপনি নিছেন, আমি এই কলার দামকে আমি কেন এই কলার ছোকলা নিব?
হ্যাঁ জি,
আপনি আমার কলার ছোকলা দেন, না আমাকে টাকা ছয় হাজার দেন, আমার কলার ছোকলার দাম হচ্ছে ছয় হাজার দেন।
টাকা দেন,
এখন শুক্লা তো নিয়ে গেছে, এখন তো আর শুক্লা তো আমার কাছে নাই।
সেটা আমার জানার দরকার নেই ভাই।
এখন কত টাকা যাচ্ছে?
ছয় হাজার টাকা, আমার ছয় হাজার টাকা দেন ভাই। আপনারা এখানে দোকানে আছে, আপনারা বলেন না কেন?
তাহলে আপনি এক করেন, বাকলা যখন দিতে পারবেন না, টাকা দিয়ে দেন।
এলো ছয় হাজার।
এইভাবে আর বোকামি করবেন না, এই দোকানদারি আর করবেন না।
শুধু এটা মনে রাখবেন, যেমন কুকুর তেমন মুগুর।
আচ্ছা, বিপদে তো পড়লাম, আমি জালিয়াতি করে চার হাজার টাকা নিলাম, আবার আমার থেকে ছয় হাজার টাকা নিয়ে গেল।
ভাই কি অবস্থা শোনেন, আপনি কি আগে আসলে কি কোনো রাজনীতির সাথে বা কোনো সন্ত্রাসী টন্ত্রাসী ছিলেন নাকি?
না, এই ধরনের কোনো ইয়ে ছিলাম না,
তা আপনি দোকানদারি করতে বসছেন, দোকানদারি করবেন, দোকানদার হলো লক্ষ্মী, ঠিক আছে? ব্যবসা প্রতিষ্ঠান আটানা এক টাকা লাভ করে মানুষ বড় হয়, জালিয়াতি করে কখনো বড় হয় না। দেখছেন আপনি আমার সাথে চার হাজার টাকার জালিয়াতি করছেন, বাটপারি করতে চাইছেন, কিন্তু আমি আপনার উপরে টেক্কা মারি আর দুই হাজার টাকা বেশি নিয়ে গেলাম। আসলে কি জানেন, আমার ভিতরে মনুষ্যত্ব আছে, তাই আমি আবার ফেরত আসলাম। আপনার টাকা মেরে খাওয়ার মতো মন মানসিকতা সেটা আমার নাই, সেজন্য আমি ফিরে আসলাম, ঠিক আছে? এই নেন আপনার টাকা। আমি আমার টাকা, আপনার টাকা যদি আপনি আমার চার হাজার টাকা নিয়ে খুশি থাকেন তাও নেন।
এইভাবে আর দোকানদারি করবেন না।
তো একটা কথা বলবো, ভবিষ্যতে আমি না আর কারো সাথে এই ধরনের এই ধরনের কাজ কারবার করবেন না, না হয়তো আপনার এখানে কাস্টমার আসবে না, হয়তো এখান থেকে চলে যেতে হবে, আজ না হয় কাল মরতে হবে, হিসাব দিতে হবে আপনি কি ব্যবসা করছেন মানুষের সাথে। এই নেন আপনারা আমার চার হাজার টাকা সহায় দিয়ে দিলাম, খুশি থাকেন, ঠিক আছে?
দেখছো কত ভালো ছেলে লোকটা, এই লোকটা খুব ভালো।
আসলে ভালো।
ঠিক আছে, ভালো থাকেন।
এইভাবে দোকানদারি আর কোনোদিন করবে না।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনি চার হাজার টাকা আপনি দিয়ে দিলাম।
দোকান।
এই ধরনের ব্যবসা আর কোনোদিন করবো না, আপনার সাথে জোরহাত, ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে আপনার কলার দাম কত হয়েছে সেটা বলেন, অসুবিধা
কলার দাম বিশ টাকা, আর কলার দাম লাগবে না, আপনি খাইছেন, ধন্যবাদ।
না। না না, আমি আমি তো ফাও ফাও খাবো না। আপনি কয় টাকা?
থাক, আপনি খাইছেন, এটাই আপনি ক্ষুধার্ত, আমি
না না, আপনাকে আমি শিক্ষা দেওয়ার জন্য কলার শুক্লার কথা বলছি, কারণ আমি তো দেখছি আপনি কলার শুক্লা একজনকে দিয়ে দিয়েছেন ওই ছাগলকে খাওয়ার জন্য, ওটা আমি দেখছি।
ঠিক আছে, আর কলার দাম লাগবে না, আপনি খাইছেন, যাক
তারপরে এই জিনিসটা আমি করছি কেন, সে আমাকে দিতে পারবে না, এই জন্য আমি তাকে ছয় হাজার টাকা তার কাছ থেকে নিছি। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, ভালোভাবে ব্যবসা করেন, উপরে আলা দিব, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ,
কারো সাথে জোর জুলুমি করি, সন্ত্রাসী করি, সাদাবাজি করি, কোনোদিন কেউ বড় হইতে পারে না, এটাই মনে রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
ঠিক আছে।